বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয় হবে হবে এটা অবকাশ নেই আমাদেরকে চট্টগ্রাম বন্ধ ভরসা এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোনো পাতা নতুন কোনো অধ্যায়ে প্রবেশ করার কোন সুযোগ নেই এই পথ খুলে দিলে বাংলাদেশের অর্থনীতির পথ খোলে এই পথ না খুলবে বাংলাদেশের অর্থনীতি যতই লাফালাফি করতে ঝাপাঝাপি করো কিছু হবে না তুমি একজনকে বোঝাচ্ছিলাম যেটা কেন আমি এরকম মনে করছি এমন চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হৃৎপিণ্ড যদি দুর্বল হয় তুমি ডাক্তার বৈদ্য সব কিছু আনো মেরামত হবে কিন্তু চলে না ছোট্ট একটা হৃৎপিণ্ড তার মধ্যে হলো রোগ রোগাক্রান্ত এই হৃৎপিণ্ডকে তুমি যতই ঠেলাঠেলি করো ভিতরে বেশি রক্ত সঞ্চালন হবে এটি যদি আমরা একমত হয়ে যে বাংলাদেশের অর্থনৈতিক হৃৎপিণ্ড হলো চট্টগ্রাম বন্দর তাহলে ওটার যে সাইজের বন্দর আছে যে সাইজের হৃৎপিণ্ড আছে ওই সাইজের চলে এই হৃৎপিণ্ড বিশ্ব সাইজের হৃৎপিণ্ড করতে হবে তাহলে এটা পাম্প হবে সেটা সারা বাংলাদেশ জুড়ে সেটা সচল হবে এখান থেকে অর্থনীতি সচল হয়ে তার নারী দিয়ে উপরের দিকে যাবে সারা দেশ জুড়ে ছড়িয়ে যাবে আবার সারা দেশের জিনিস এখান দিয়ে বিদেশে চলে যাবে এটি হলো হৃপিঙ্গের কাজ এটি হলো বন্দরের কাজ বন্দর আরও আছে কিন্তু এটা হলো একেবারে কেন্দ্রীয় সবচেয়ে বড় যে জিনিসটা এখান থেকে এখান থেকে সমস্ত হবে আমরা বললাম যে নিয়মী ছাড়া বন্দর ব্যবস্থাপক যারা আছে তাদেরকে ডাকো দেখলাম যে আগেই ডাকা হয়ে গেছে কিন্তু তার হচ্ছে আমি বারে বারে সবার কাছে আবেদন করছি এটা তাড়াতাড়ি করে হয় যতদিন যাবে আমরা এই ঋতপিণ্ডকে আর ওইভাবে স্থাপন করতে পারবো না আমাদের যেই সুযোগ আছে এই সুযোগে আমরা হৃৎপিণ্ডকে ওই সাইজে যে সাইজে আমরা কল্পনা করি বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে বাংলাদেশের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে এটা পরিবর্তন না করে বাংলাদেশের কোনো পরিবর্ত অর্থনৈতিক পরিবর্তন সম্ভব না কাজে আমাদের কাছে এটা প্রচন্ড দেখে আছে এবং তার সঙ্গে আবার যোগ করলাম এটা শুধু হৃৎপিণ্ড বাংলাদেশের জন্য না আশেপাশের দেশগুলোর সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সেভেন সিস্টার্সের কথা বললাম সবার জন্য হৃৎপিন্দি নেপালের জন্য হৃদপেন্দ্রই নেই কাজে আমাদের হৃৎপেন্দু দিয়ে তাকে চালতে হবে আমরা তাকে সেই সংযুক্ত করতে চাই এটা আমাদের লাভ তাদেরও লাভ আমাদেরও লাভ এটা মনে হয় যে তাদের মেহেরবানি করি বাড়ির বিষয় না এই হৃৎপিন্দু যদি সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবান হবো মুটাল যদি এটার সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবাদক সংযুক্ত হয় তারাও লাভবান হবে আমরাও লাভবান লাভবাদক এই হৃতবৃন্দকে বাদ দিয়ে চললে যারা এটাতে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে রক্ত সঞ্চালন হবে না সেখানে অর্থনীতি সঞ্চালন হবে না সেখানে এটা আমাদের কারও কাম্য না তাদেরও কাম্য না আমাদেরও না আমরা চাইতে সবাই মিলে আমরা এই বন্দর থেকে এই সঞ্চালনটা পাই চুক্তিটা পাই অর্থনীতির আমরা জেগে আজকে চট্টগ্রাম বন্দরের কথা বলছি এখানে আমরা দেখছি বন্দরের পরিস্থিতি আমাদের মতো দেশে আমরা তো একটা বন্দর নিয়ে কথা বলছি কয়েকটা টার্মিনাল নিয়ে কথা বলছি তার এরকম বিশটা তিরিশটা বন্দর টার্মিনাল ঘুরে আসে একদম বিশ্বমাপের বিশ্ব সাইজের বন্দর এগুলো সেখান থেকে টাকালে আমাদেরকে খুব ক্ষীণু মনে হয় এই বন্ধ এই হৃদপিণ্ড দিয়ে তো রুগী বেশি দিন শিকবে না ঠিকানো যাবে না কাজে এটাকে শক্তিশালী করতে হবে এমন শক্তিশালী করতে ক্ষমগাতেও ভাবে এটা শক্তিশালী করতে হবে একবার শক্তিশালী করে দিয়ে ওখানে চিতান দিয়ে হবে না তো সেখানে আছে আমাদের চ্যালেঞ্জ তো টিমের কথা বললাম আমরা আর যারা এখানে বন্দর কর্তৃপক্ষ চেয়ারম্যান তারা সবাই মিলে একটা বড় টিম যেটা এই পরিবর্তনকে সম্ভব করে মাঝে মাঝে প্রশ্ন শুনি যে বিদেশি কে দিয়ে দেওয়া হচ্ছে আপনারা ইন্ডিয়াতে স্বাস্থ্যের জন্য যান না দলে দলে যান যখন বন্ধ করে দিয়েছে হাতে কেন যেতে গেছে না যে আমাদের এখানে স্বাস্থ্য নাই স্বাস্থ্যের জন্য শুনে যান কাগজ চলে যায় দেখা যায় নেতারা সিঙ্গাপুরের চিকিৎসার জন্য যাচ্ছে ব্যাংককে চিকিৎসার জন্য যাচ্ছে কিন্তু বন্ধ না না এখানে আর কেউ আসতে পারে না ভাই আমাদের চিকিৎসার দরকার তো এই পিণ্ডের চিকিৎসার দরকার তাহলে বিদেশি ডাক্তার আনতে হবে তো উপায় নাই আমাদের আমাদেরকে সবচেয়ে সারা চিকিৎসক এটা পেছনে দিতে হবে যা থেকে এই হৃদপিণ্ড বিরাট আগে আমাদের বানিয়ে দিতে পারে কোন সমস্যা যেন আমাদের না হয় কোনো কাজ এই ঋতপপিণ্ড ক্রমাগত মজবুত হবে ক্রমাগত শক্তিশালী হবে ক্রমাগত হবে না বলে আমাদের সামনে চ্যালেঞ্জটা চ্যালেঞ্জটা হলো আর দশ রকম জাতি আমাদেরই মতো অবস্থাতে উপর থেকে নেই আমাদের মত আমাদের খারাপ অবস্থাতে আমাদেরকে ডিঙ্গিয়ে শত শত মায়ের আমরা কেন হত বাগা জাতি হলাম এটা পরিবর্তন করতে পারবো না কাজে আমাদেরকে বড় ডাক্তারকে দিয়ে কাজ করতে হবে এটা আমাদের লাভ একটা লাভ হলো

যাদের কথা আমরা বলছি যাদের সঙ্গে আমরা কাজ করছি তারা হল দুনিয়ার ছাড়া যে কোনো বন্দরে তারা যখন একটা বন্দরের দায়িত্ব নেয় তারা আমাদের মতো করে বানাবে না তারা সেই পর্যায়ে বন্দর চাওয়ায় দুনিয়াতে কারণ এটা তাদের বন্দর লিক যখন দিয়েছি তারা যখন বানাচ্ছে এটা তাদের বন্দর তাদেরকে রোজগার করে টাকাটা উঠাতে হবে তারা তাদের সেই প্রযুক্তি দিয়ে এটাকে বানাবে কথাটা এখানে সেই সরনা দিয়ে তাদের প্রযুক্তি দিয়ে বানাবে তারা আগে যত টার্মিনাল বানিয়েছে বন্দর বানিয়েছে যেখানে যেখানে বানিয়েছে তাদের অভিজ্ঞতা যাবে তাদের সেই সর্বশেষ প্রযুক্তি সর্বশেষ অভিজ্ঞতা এখানে আনবে যখন শুরু করেছিল তখনকার অভিজ্ঞতা যখন এখন জায়গা করছে যে এই বন্দরে আমরা এমন করবো যাতে টাকাটা তাড়াতাড়ি তুলতে পারি আরো বেশি টাকা উঠাতে পারি যে আমাদের লাভ তোমরা যন্ত্রটা বানিয়ে দিয়ে গেলে আমরা এটা তোমাদের মেয়াদ যখন শেষ হয়ে যাবে আমাদের টাকা লাগলো না আমাদের অভিজ্ঞতা লাগলো না তাদের অভিজ্ঞতা দিয়ে শুরু হলো আমরা প্রযুক্তির শেষ মাথা থেকে শুরু করলাম উচ্চতম শীর্ষ থেকে শুরু করলাম সেটুকু আমরা যখন সবাই হাহা করে আমাদের আমাদের সব চাকরি চলে গেল তেমন ওরা যে আসছে ওরা কি তাদের দেশ থেকে লোকজন নিয়ে আসবে সবই নিয়ে আসবে চালানোর জন্য ওরা তো তোমাদের এখান থেকে লোক নিয়ে যায় তাদেরগুলো চালানোর জন্য তাদের এই গাছ এই বন্দর চালাতে হলে আমাদের লোকে তো চালাবে এটার থেকে গত্যন্ত নেই কারণ আমাদের লোকে শিখিয়ে দিলে খুব সহজে সে শিখেবে লাভ খরচ কম চিন্তা করো এক থেকে ইউরোপ থেকে শ্রমিক এনে যদি আমাদের বন্দর চালাইতে হয় ওই ব্যবসা লাভ করবে এখানকার বলতে তারা তো যন্ত্রপাতি এনে চলবে তো কম লাগবে ঠিক কথা কিন্তু বন্দরও তো বড় হবে ক্যাপাসিটিও বড় হবে কাজে এক যেখানে আগে একজন লাগতো এখন বন্দর বড় হওয়ার কাজে পাঁচজন লাগবে প্রযুক্তি সবচেয়ে সে কারণ আমার দৃষ্টি সেটা না সেই দূর আমি বলি না যে হ্যাঁ চুক্তি আমি বলি যে যদি পাঁচ বছর লাগে আজকে কন্ট্রাক্ট দিয়ে দিলাম শুরু করে দিলাম পাঁচ বছর লাগলে ওটাকে বন্দর হিসাবে পরিচালনা করতে ধরে দিলাম তিরিশ সাল তিরিশ একত্রিশ পাঁচ বছর পাঁচ বছর পরে তারা কাজ শুরু করলো

কর্মক্ষম হয়ে যায় চালু হয়ে যায় সবকিছু আর পাঁচ বছর ছত্রিশ সালের মধ্যে পৃথিবীর যত দেশে যত বন্দর তারা চালায় এই সমস্ত তাদের বহু জায়গাতে বাংলাদেশের পরিচালনা করবে এখান থেকে এক্সপার্ট হয়ে গেছে ওরা দেখবি তোমরা চলে যে সস্তা তাড়াতাড়ি শিখে বেশি হামলা উদ্যোগ করে না এবং তাদের বুঝে নেওয়ার ক্ষমতা সাংঘাতিক দেখবে যে বন্দরের পা আমাদের ও বাংলাদেশে সেখান থেকে চট্টগ্রাম বন্দর থেকে চাকরি কমবে না চাকরি বাড়বে আমরা বুঝতে চাই না মানুষ তার নিজের এটা করবে

জাহাজের এখন দেখা যাবে যেই বন্দরে নামি বন্দর চার জায়গা নিয়া বরিশাল যত সব আমাদের দেশে এটা উপায় নেই তো আমাদের সেই ক্ষমতা আছে সেটাকে অবজ্ঞা করে আমরা পাশটা কি চলে গেলে আমাদের কভাবে আমরা দুঃখ দিলাম তো সেটাই আমাদের পরিবর্তন আমরা চাই যে তাড়াতাড়ি হোক সবার কাছে অনুরোধ সবাই চট্টগ্রাম বন্দরের যে টিম আছে রিয়ার এডমিরাল জামান তার পাশলে আমরা দাঁড়াই আপনি কি করতে চান আমাদেরকে বলেন আমরা এই আপনার দলে শরিক হলাম চট্টগ্রাম বন্দর হিসেবে এবং তরিত সিদ্ধান্ত গুলো নিতে হবে যাতে করে আমরা ওই যে ছত্রিশ সালের কথা বললাম যেখানে বাংলাদেশের পৃথিবীর বন্দর গুলো চালাবে সেই দিনের আমরা অপেক্ষায় থাকলাম আমি অভিনন্দন জানাচ্ছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে অভিনন্দন জানাচ্ছি আমাদের সহকর্মী শেখাওয়াত দৌড়াদৌড়ি করছে সবসময় এটাকে সামনে নিয়ে আসার জন্য উপদেষ্টা মন্ডলীর সিদ্ধান্তগুলো চূড়ান্ত করার জন্য আর যারা লুৎসে আশিক অন্যান্য যারা এই পাচনে শ্রম দিচ্ছে যাতে থেকে লোকজন তো বোঝানো যায় তাড়াতাড়ি অগ্রসর হওয়া যায় কাজকে এখানে দাঁড়িয়ে আমার খুব ভালো লাগলো কথাবার্তাগুলো শুনে এবং আমি বিশ্বাস করি আমরা যদি দ্রুত চুক্তিগুলো শুরু করে ফেলতে পারি কাজগুলো শুরু করে করতে হচ্ছি অনেক দিন হয়ে গেল গত হয়ে গেছে আমাদের কাজ অপেক্ষা করার সুযোগ নেয় আমি যতদিন অপেক্ষা করবো আমাদের এই এত চাপ পড়বে একদিন কলাপ করে যাবে না সহ্য করতে পারবে না তার থেকে এই অবস্থাতে আমরা ডাক্তারদের হাতে ছেড়ে দিই তারা আমাদেরকে বানিয়ে দেখাতে আমরা তাদের কাছে শিখে নিই বুঝে নিই যাতে করে যেটুকু আমরা পেয়েছি তার থেকে অনেক বহুগুণ বেশি ভালো করতে পারি যদি বন্দর ব্যবসাতে বাংলাদেশিদের কথা সবাই সব জায়গাতে স্মরণ করে তারা জানে বন্দর কিভাবে সেই গোপন রহস্য আমরা উদ্ধার করে ফেলতে পারি যে আমরা জানি বন্দরকে কিভাবে সামাল দিতে হয় চট্টগ্রাম সদাগরদের সহ এই নিয়ে চট্টগ্রাম চট্টগ্রামের কাজ হল সদাগর নৌকা নিয়ে পালতোলা জাহাজ নিয়ে কি কোথায় চলে গেছে ভিড় পর্তুগিজে চার যার লোক তারা ব্যবসা চেনে চাকরির কথা বললে চাকরি কেন করবে বুঝতে পারে না তারা চাকরির কথা বলে লেখাপড়া করে কিছু লেখাপড়া করবে চাকরি করবে চাকরি চাকরি করবে আমি তো দোকানে বসে তারা আমাদের বাবা মা দোকানে বসে আমি তারা চিন্তা করেন ব্যবসা করবে যার ছোট জাহাজ সে ছোট জাহাজ ছোটবেলায় দেখছি জাহাজ আসছে মাল ভর্তি হয়ে বিশেষ করে ধান চাল এগুলো আনতো থেকে আনতো খালের ভেতরে পাশের বাড়ির কাল এই তা আমাদের রক্ত হলো সদাগরের রক্ত আর চট্টগ্রাম হল সদাগরের পৃথভূমি এটা ছেড়ে দিলে এদের হাতে ছেড়ে দিলে দেখবে এটা শুধু চট্টগ্রাম বাংলাদেশ না তারা দুনিয়াতে সেটা তারা করে দেখাবে নোয়াখালীর লোক সিলেটের লোক আজকে সিলেটের মানুষ বিলাতে গিয়ে ওই জাহাজে করে চলে গেছে আগুন দিয়েছে সেই আমলে যদি তারা এত দুনিয়াতে ছড়িয়ে যায় আজকে এই বন্দর ব্যবস্থাপনায় যারা যুক্ত হবে বাংলাদেশে চিন্তা করেন তারা কোথায় কোথায় যাব দুনিয়ার হেন বন্দর রাখবে না যেখানে বাংলাদেশে নেয় এবং টপ ক্লাস সার্ভিস তারা দেবে তো সেটাই হলো আমাদের ভবিষ্যৎ সেটা আমাদের রক্তের ভেতরে আছে আমাদের ঐতিহ্যের ভেতরে আছে আমরা যেন এটাকে অপহারণা আছে আমরা সবাই একমতই এক যুগে আসি যেন আমরা সেটাকে সফল করতে পারি এবং কিছু দিনের মধ্যে অল্প কিছু দিনের মধ্যে দীর্ঘদিন অপেক্ষা করার দরকার নেই অল্প কিছু দিনের মধ্যে আমরা সেটা করতে পারি আমাদের অর্থনীতি এটা বিশাল অর্থনীতি হবে যদি আমরা চট্টগ্রাম বন্দরকে বিশাল একটি দিয়ে পরিণত করতে পারি আর বাকিগুলো এমনি হাজির আরম্ভ বন্দর ফ্যাসিলিটি দিলে এই পুরা বিস্তীর্ণ এলাকা যার রক্ত সঞ্চালন যার এলাকাতে হবে সেটা পেলে যেকোনো ব্যবসায়ী এসে এখানে বিনিয়োগ করবে তাকে অনুরোধ করে আনতে হবে না তার নিজের টানি আসবে যদি আমরা এটা আমরা ডিজিটালাইজেশনের কথা বলেছি সব কিছু সবকিছু দরকার কিন্তু তার আগে স্বপ্নটা দরকার যেটা আমরা করবই সেটাই আমাদের আজকের থেকে আমরা এটা করি সেটার জন্য আমরা সবাই দেখতে পারি যেটা সচল একটা বিরাট কেন্দ্রে পরিণত হয়েছে এবং তার সঙ্গে বাংলাদেশের অর্থনীতি দ্রুতভেগে পরিবর্তন হতে পরিবর্তিত হতে আরম্ভ করি সবাইকে ধন্যবাদ